তোলাবাজি ও সিন্ডিকেট রাজে বাধা দিয়েছিল তৃণমূল নেতা। সেই তৃণমূল নেতার বিরুদ্ধেই কুৎসা রটিয়ে ভিডিও ভাইরাল করার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লাউদোহা ব্লকের আরতি গ্রামে। সম্প্রতি অন্ডাল থানা এলাকায় আরতি গ্রামের কিছু যুবকের বিরুদ্ধে তোলাবাজি ও মারধরের অভিযোগ হয়। অন্ডাল থানায় ওই যুবকদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানোর পর অভিযুক্ত যুবকেরা আরতি গ্রামের তৃণমূল নেতা তথা দুর্গাপুর ফরিদপুর ব্লকের তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি সৈয়দ আসিফ আলীর শরণাপন্ন হলে তিনি সরাসরি তা নাকচ করে দেন। এরপরই একটি ভিডিও ভাইরাল করে অভিযুক্ত শেখ আশরাফ আলী, যেখানে তিনি সরাসরি সৈয়দ আসিফ আলীর বিরুদ্ধে মন্তব্য করে বলেন যে ওই সংস্থার সাথে হাত মিলিয়েছে।
ধরুন এই যে জমি তোলার ইয়েতে আমাদের একটা কিছু পার্সেন্টেজ থাকে, সেই পার্সেন্টেজ সব আমরা এখানে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা ছেলে আছে, সব আমরা মিলেমিশে থাকি এক জায়গায়। আমরা বেকার ছেলে, সেই ক্ষেত্রে আমাদের একটা যাই হোক মানে কিছু পাই। আমাদের একটা গ্রামের এই নেতা আছে সৈয়দ আশিক আলী, সে এখন নাইনটি নাইনের পুরো মানে দায়িত্ব নিয়ে নিয়েছে, দায়িত্ব নিয়ে নিয়েছে। এখন আমাদেরকে অ্যাভয়েড করে চলছে। এরা বললে।
এদিন আরতি গ্রামে তৃণমূল কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করে সৈয়দ আসিফ আলী জানান, ওই নির্মাণ সংস্থার সাথে তার কোনো যোগাযোগ নেই, শুধু তোলাবাজি আর সিন্ডিকেট রাজের বিরোধিতা করায় তার নামে কুৎসা রটাচ্ছে কিছু তোলাবাজ যারা তৃণমূলের সাথে যুক্ত।
কি কারণ?
দেখুন, আজ থেকে দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে আমার বিরুদ্ধে কিছু অভিযোগ আনা হয়েছে। তার ভিত্তিতে আজকের এই প্রেস কনফারেন্স। যে অভিযোগটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, তার কোনো ভিত্তি নাই। আমাদেরই এখানকার কয়েকজন জমি দালাল, তারা আমাকে শুধু নয়, আমাদের দলকে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ তাকে বদনাম করার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আমাদের আজকের এই প্রেস মিট। এখানে একটা কোম্পানি আছে, আপনারা হয়তো খবরটা দেখবেন, একটা প্রমোটার, ওরা এখানে জমি কেনা বেচা এবং ডেভেলপমেন্টের কাজ করে। সেই কোম্পানিতে এরা জমি দালালির কাজ করে। তো সেইখানে ওদের একটা বিশৃঙ্খলা দীর্ঘদিন ধরে চলছিল আমাদের এলাকাতে। সেই বিশৃঙ্খলায় একটা সিন্ডিকেটের রাজত্ব কায়েম করার চেষ্টা করেছে এই দালালরা। সেই সিন্ডিকেটের রাজত্বকে আমরা দিদির নির্দেশে, দিদির নীতি আদর্শকে আমরা সামনে রেখে এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা দিদির বার্তা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা তাদের প্রতি পৌঁছে দিয়েছি যে পশ্চিমবাংলায় সিন্ডিকেট রাজ চলবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে আমাদের রাজ্য এগিয়ে চলবে। এটাই হচ্ছে আমাদের বার্তা। এবং এই বার্তা দেওয়ার কারণেই কোথাও না কোথাও তাদের ব্যক্তিগত হয়তো কোথাও কষ্ট হচ্ছে, যার জেরেই তারা এরকম একটা মিথ্যা অভিযোগ আমার উপর লাগানোর চেষ্টা করছে এবং দলকে বদনাম করার চেষ্টা করছে। আমার বিরুদ্ধে ওরা অভিযোগ করছে আমি নাকি ওই প্রমোটার কোম্পানির সঙ্গে যুক্ত। সেটা সম্পূর্ণ মিথ্যা। ওই প্রমোটিং কোম্পানির সঙ্গে আমার কোনো রকমের সম্পর্ক নাই।
আরতি গ্রামে তৃণমূল কংগ্রেসের সদস্য শেখ আফজল আলী বলেন, এদের একটাই পরিচয়, এরা তোলাবাজ। এদের বিরুদ্ধে মানহানির মামলা করতে চলেছেন সৈয়দ আসিফ আলী, জানান তিনি।
আসল উদ্দেশ্য তা নয়, ওদের সিন্ডিকেট রাজের পরিপ্রেক্ষিতে ওদের যে তোলা আদায়, ওদের বরাবর ডিমান্ড, হয়তো ওনার বক্তব্য ফুটেজটা দেখবেন, ওখানে তার বিশেষে দু তিনটে পয়েন্ট আমি উল্লেখ করছি। একটা বলেছে যে আমাদের পার্সেন্টেজ থাকে। What is percentage? Percentage means কি? এক। নাম্বার টু হচ্ছে ওরা নাকি বেকার, সব বেকার যুবক। আমি দায়িত্ব নিয়ে বলছি, আরতিগ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ঠিকা শ্রমিক ইউনিয়নের সমস্ত সবাই কাজে যোগ দেয়, সবাই কাজ করে, কম করে মাসে কুড়ি থেকে একুশ হাজার টাকা পেমেন্ট পায়। তারা বেকার হলো কী করে? এই যে সিন্ডিকেটের যেসব ছেলেগুলো এলিগেশন ফুটেজ ভাইরাল করেছে, তারা ওই যে আছে, নাম আছে শেখ আশরফ আলী, শেখ সোহেব আলী, এরা সব যে সমস্ত নেতৃত্ব ওদের ও গোটা দশ বারোটা ছেলে, বেশি নেই সংখ্যায় হলো। তো কয়েকদিন ধরে দেখছি, যেদিন থেকে ছাব্বিশ তারিখে দিদিমণি বার্তা দিয়েছেন সিন্ডিকেট রাজের বিরুদ্ধে, তোলাবাজের বিরুদ্ধে একটা বার্তা দিয়েছেন, সেই বার্তাটাকে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে যথাযথ করে পালন করার চেষ্টা করছি। তারপর থেকে টেন্ডেন্সি হয়ে গিয়েছে যে নেতৃত্বের পিছনে যার কিছু ইগো বা রাগ, তার বিরুদ্ধে মিডিয়াটা ভাইরাল করছেন। প্রথমে এই নিয়ে আইনের পদক্ষেপ নিয়েছেন, একটা নোটিশ করেছেন। আগামী দিনে ওনাদের বিরুদ্ধে মানহানি মামলা করার আমরা প্রস্তুতি নিচ্ছি। এদের একটাই পরিচিতি, তোলাবাজ।